বিচারের শুদ্ধতার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখা হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ সকালে আন্তর্জাতিক অপরাধ tribunal পরিদর্শন শেষে আন্তর্জাতিক অপরাধ tribunal সংশোধন আইন দু হাজার চব্বিশ অনুমোদন বিষয়ে জানতে চাইলে সাংবাদিকদের এ কথা জানান তিনি। ট্রাইব্যুনালের অন্তর্বর্তী আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখায় বিচার বিলম্বিত হবে কিনা এমন প্রশ্ন করা হলে আসিফ নজরুল বলেন, বিচারের শুদ্ধতার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখা হয়েছে, তবে তা খুব সীমাবদ্ধ ক্ষেত্রে। আন্তর্জাতিক অপরাধ আইনে রাজনৈতিক দলের বিচার থেকে সরে আসা প্রসঙ্গে তিনি বলেন, বিচারের শুদ্ধতা রক্ষার জন্য রাজনৈতিক দলের ইস্যু আনা উচিত না। এর আগে বুধবার সচিবালয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়া অনুমোদন দেওয়া হয়। খসড়ায় সংগঠন বা রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সুপারিশে যে বিধান রাখার প্রস্তাব করা হয়েছিল তা বাদ দিয়েছে উপদেষ্টা পরিষদ। তবে আরও কিছু সংশোধনী এনে খসড়াটি অনুমোদন দেওয়া হয়েছে।